আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব পুরুলিয়ার বিখ্যাত সেই অযোধ্যা পাহাড়ে। এই বড়ন্তিকে পুরুলিয়ার অফবিট প্লেসও বলা যাবে। তো আপনারা যদি অফবিট গ্রামের মজা নিতে চান তো এই বড়ন্তিতে অবশ্যই আসবেন।
ঘড়ির কাঁটায় তখন সকাল সাতটা বেজে পনেরো মিনিট।
আমরা অবশেষে বেরিয়ে পড়লাম বড়ন্তির থেকে purulia অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে।
আমি আর আমার কলেজের বন্ধু দুজনে মিলে রওনা দিয়েছিলাম অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে। যাত্রা শুরু করেছিলাম পুরুলিয়ার একটি নির্জন পাহাড়ি গ্রাম বড়ন্তি থেকে। মাঠের পথ ধরে এগিয়ে যেতে লাগলাম অযোধ্যা পাহাড়ের দিকে। আমরা বড়ন্তি থেকে যাত্রা শুরু করলেও আপনারা কলকাতা থেকে কিভাবে এখানে আসবেন? হাওড়া স্টেশন থেকে অনেক ট্রেন রয়েছে এখানে আসার, কিন্তু এখানে আসার সবথেকে আদর্শ ট্রেন হলো সকালবেলা রূপসী বাংলা আর রাত্রেবেলা চক্রধরপুর এক্সপ্রেস। এই দুটি যে কোনো একটিতে করে চলে আসুন purulia অথবা বরাভূম রেল স্টেশন। তারপর গাড়ি রিজার্ভ করে চলে আসুন স্বপ্নের এই অযোধ্যা পাহাড়ে।
সাতটা পনেরোর সময় হোটেল থেকে বেরিয়ে প্রায় পঁচাশি কিলোমিটারের জার্নি করে এখন চলে আসলাম purulia শহরে। তো আমাদের আসতে সময় লেগেছে প্রায় দেড় ঘন্টা মতো। তো এখন রাস্তার পাশেই একটি চায়ের দোকানে, খিদে পেয়েছে, সকালবেলাতে কিছু খাওয়া হয়নি, তাই একটি চায়ের দোকানে চা এবং বিস্কুট কিনে নিলাম। তো এখন খেয়ে দিয়ে আবার যাব অযোধ্যা পাহাড়ের দিকে।
purulia স্টেশন থেকে অযোধ্যা পাহাড় চল্লিশ কিলোমিটার এবং বরাভূম স্টেশন থেকে অযোধ্যা পাহাড় আঠেরো কিলোমিটার।
এবং আরসা বাইশ কিলোমিটার, ayodhya hill তেত্রিশ এবং ঝালদা চুয়াল্লিশ কিলোমিটার। তো প্রায় চলে এসেছি তেত্রিশ কিলোমিটার যেতে মোটামুটি আর ওই আধা ঘন্টা কি চল্লিশ মিনিট মতো সময় লাগবে। ayodhya hill যেতে যেতে খুব সুন্দর একটি লোকেশনের সামনে দাঁড়িয়ে পড়েছি। এদিকে আঙুলের সোজাসুজি এদিকে হলো অযোধ্যা পাহাড়, দেখুন হালকা হালকা হয়তো দেখা যাচ্ছে, ওখানে হলো অযোধ্যা পাহাড়। আমরা ভাবলাম এখানে এত সুন্দর বিউটি, এখান থেকে একটু ড্রোন ওড়ানো যাক। চলুন আপনারা একটু ড্রোন শট দেখাবো এখানকার।
এখানে এসে থাকবেন কোথায়? অযোধ্যা পাহাড়ের নিচে থাকার জন্য রয়েছে বেশ কিছু হোটেল, যেমন বাগমুন্ডিতে রয়েছে অনেক হোটেল, কিন্তু আপনারা চেষ্টা করবেন নিচে না থেকে হিলটপে থাকার, কেননা অযোধ্যা পাহাড়ের যে সমস্ত দর্শনীয় স্থান রয়েছে তার বেশিরভাগই রয়েছে হিলটপে। এই জন্য বেশিরভাগ পর্যটক হিলটপে থাকতে পছন্দ করে। হিলটপে নিচের তুলনায় হোটেল ভাড়া অনেকটাই বেশি। তাই আমি আজকে আপনাদেরকে একটি হোমস্টে ঠিকানা দেব। আমরা অনেক খোঁজাখুঁজির পর সস্তায় একটি হোমস্টে পেয়ে গেলাম।
অযোধ্যা হিলটপ থেকে বাঘমুন্ডির দিকে যে রাস্তা চলে গেছে সেই রাস্তার সামনেই রয়েছে আলপনা হোমস্টে। আমরা কম বেশি অনেক হোটেল অনেক হোমস্টে দেখেছি, কিন্তু হিলটপে হোটেল ভাড়াটা একটু বেশি, কেননা এই হিলটপের থেকে অযোধ্যার যত সার্কিটের যত টুরিস্ট পয়েন্ট আছে সমস্ত কিছু ঘুরতে গেলে খুবই সহজ হয়। আমাদের বাজেটটা যেহেতু একটু কম ছিল, তাই আমরা অল্প বাজেটের মধ্যে রুম দেখতে দেখতে চলে এসেছি আলপনা হোমস্টেতে। আপনাদের ওখানে এসি নন এসি সব রকমের রুম অ্যাভেলেবেল আছে? A C non A C?
Non non A C, A C এখন নেই।
এসি এখনও আসেনি এখানে।
হ্যাঁ, এসি আমরা করবো এবার।
ও, আপনাদের এখানে রুম রেট কী আছে কাকু?
রুম রেট দেখুন, এখানে রুম আছে হাজার টাকা, বারোশো টাকা।
ও, তো এটা তো পুরো একদম অযোধ্যা হিল টপে, এই
হ্যাঁ, টপ, এটা বাইশ চব্বিশশো ফুটে আপনার উপর আছেন, টপে আছেন বাইশ চব্বিশশো।
একদম পুরো হিল টপ এটা অযোধ্যা। তো এখানে হলো চেক ইন দশটা তিরিশ এবং চেক আউট নটা তিরিশ। তো এনাদের রুম হাজার বারোশো টাকার মধ্যে। দেখুন এখানে একজন, দুজন, তিনজন এবং এখানে একজন, চারজন, টোটাল চার থেকে পাঁচজন একটা রুমের মধ্যে আপনারা এখানে থাকতে পারবেন। এবং রুমের মধ্যে রয়েছে একটা বেসিন, একটা ড্রেসিং টেবিল এবং এদিকে রয়েছে হয়তো টয়লেট।
তো টয়লেটটা পরিষ্কার, ঝাঁ চকচকে, একটি ওয়েস্টার্ন কোমোড আছে, এখানে গিজার রয়েছে, শাওয়ার আছে, খুবই সুন্দর। এখানেও আর রুম আছে। এই সব রুমের ভাড়া মোটামুটি একই রকম। সিজন আর নন সিজনে একটু তো, নন সিজনে তো একটু ভাড়া কমে, তাই তো?
নন সিজনে একটু কমে, আটশো নশো।
আটশো নশো। আর এটা হলো এই যে এদিকে আর একটা রুম আছে, এটাও খুব লাক্সারিয়াস রুম। তো এখানে এখনও এসি, এনারা এখন এসি ইনস্টল করে পারেনি। এখানে এসি সমস্ত রকম পয়েন্ট করা আছে। আর হয়তো নেক্সট ইয়ার হয়তো সমস্ত ঘরে এসি ইনস্টল হয়ে যাবে। তো তো এটা হলো আমাদের রুম। আমরা যেহেতু দুজন আছি তাই ডবল বেডের একটা রুম নিয়েছি। এদিকে রয়েছে আমাদের রুমের টয়লেট, দেখুন খুবই সুন্দর একটি ঝাঁ চকচকে টয়লেট, কোথাও কোনো নোংরা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা বেসিন রয়েছে, ওয়েস্টার্ন কোমোড রয়েছে, গিজার রয়েছে, শাওয়ার রয়েছে। স্নান করে স্নান করে পুরো ফ্রেশ হয়ে নিলাম। এখন যাব অযোধ্যা সার্কিটের যে সমস্ত জায়গা ঘোরার আছে সেগুলো সাইট সিন করতে। তো এখানে আসলে বিভিন্ন রকমের সমস্যা আছে। সবথেকে প্রথম সমস্যা হলো হোটেল পাওয়া নিয়ে খুব একটা সমস্যা হয়, কারণ এখানকার যে হোটেল, রিসর্ট কিংবা হোমস্টে বলতে পারেন একটু ছাড়া ছাড়া, মানে দূরে দূরে অবস্থিত। দীঘাপুরীতে কি যে দীঘাপুরীতে যেমন একটা জায়গাতেই অনেক হোটেল পেয়ে যাবেন, আপনাদের খুঁজতে কোনো সমস্যা হবে না। কিন্তু এই সমস্ত জায়গাতে হোটেল খোঁজা খুবই মুশকিলের ব্যাপার। আবার অনলাইনে বুকিং করলে আর একটা সমস্যা আছে, এখানে এসে বুকিং করলে আপনারা যেরকম একটু দরদাম করে হোটেলের রুম রেটটা একটু কম করতে পারবেন, অনলাইনে বুকিং করলে সেই কম করতে পারবেন না।
বেরিয়ে পড়লাম অযোধ্যা পাহাড়ের সাইট সিনের জন্য। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আগামী পর্বে আসি অযোধ্যা পাহাড়ের সমস্ত দর্শনীয় স্থান নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।